আমি তো আমি দাবি করছি এক সময় দুজনই অভিনেতা আজকে আপনারা দুজন বিপক্ষ সে ও আপনাকে একটা কটাক্ষ করছে সে ক্ষেত্রে আপনার থেকেও পাল্টা পাওয়ার চেষ্টা করছে এই কি একটা বন্ধুত্ব কি নষ্ট হচ্ছে না আমি একটা জবাব ও সংস্কৃতি জগতের লোক দেব हिरণও বলছে যে সংস্কৃতির জগৎ থেকে বাংলার সাংস্কৃতিক জগৎটা এতটা দুর্বল নয় যে সাংস্কৃতিক জগৎ কলকাতার স্টুডিও পাড়া খিস্তি খেউর করতে শেখায় এটা আমরা কোনোদিন শুনিনি আজকে যারা এইটা করছে আমার মনে হয় তারা সত্যিকারের সাংস্কৃতিক জগৎ থেকে এসে উঠে এসে এখানে আসে না অন্য কোথাও জিনিস আমরা যেহেতু অবজারভেশন থাকি আমার মনে হয় হিরনের কোথাও একটা সমস্যা হয়েছে হয়তো আমাকে

সম্মান দিয়েছে আর যেটুকু সম্মান দেনি সেটা পলিটিক্যাল আইডিওলজির জন্য কিন্তু ব্যক্তিগত দেবকে কেউ কোনদিন পার্সোনালি কোনোদিন আক্রমণ করে মানে আমি আমি বড় নামের কথা বলছি কিন্তু হঠাৎ তুমি হিরণ বাবাবু এতটা নিচে নেমে গিয়ে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে সেটা আমিও মাথা মাঝে মাঝে ভাবছি মানুষ জেতার জন্য কতটা নিচে নামতে পারে মানে আমার বক্তব্য হচ্ছে আমি আজও ওকে আক্রমণ করতে চাই না কিন্তু আমার মনে হচ্ছে বিজেপির করবিরা যারা বাংলা জুরে আছে বা ভারতবর্ষ জুরে আছে তাদের কাছে একটা ভুল মেসেজ যাচ্ছে যে টিএনসি বা টিএনসি পার্টি তার কোন করবিকে মার্ডার করেছে একদমই না কিন্তু সত্যি কথা আপনারা এখন সবাই জানে একটা অ্যাক্সিডেন্টাল ডে সেটাকে রাজনীতি একটা রং মাখানো হয়েছে আমার মনে হচ্ছে বাইরে লোকেদের প্রতি আমার সহানুভূতি আছে আমি জানি না কোন চাপে বা কি ভাবে ওনারা এই বক্তব্য করেছেন